আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলা খবরের পক্ষ থেকে আমি জোবাইদা মিতু সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের এই ভিডিওটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য অতি গুরুত্বপূর্ণ। সৌদি আরব প্রবাসী যারা ভাইরা আছে তাদের জন্য কিন্তু গুড নিউজ নিয়ে এসেছি। আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেল dhaka to riyadh সরাসরি ফ্লাইট, যেটা একটা স্বনামধন্য এয়ারলাইন্স ইউএস বাংলা স্টার্ট করেছে। এর জন্য কিন্তু উপকৃত হবে সৌদি আরবে থাকা ছয় লক্ষ বাঙালি। শুধু রিয়াদে থাকা ভাইরা নয়, রিয়াদের আশেপাশে সকল যাত্রী কিন্তু এই ফ্যাসিলিটিটা গেইন করতে পারবে।
দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রবাসী বাংলাদেশিদের সেবায় যুক্ত হল আরেকটি গুরুত্বপূর্ণ রুট। একুশ এপ্রিল সোমবার ঢাকা থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদে সরাসরি ফ্লাইট চালু করল ইউএস বাংলা এয়ারলাইন্স। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুপুর দুইটা দশ মিনিটে চারশো তেইশ জন যাত্রী নিয়ে আকাশে ওড়ে ইউএস বাংলার এয়ারবাস কোম্পানির একটি উড়োজাহাজ। চোদ্দতম আন্তর্জাতিক গন্তব্য হিসেবে ঢাকা রিয়াদ ফ্লাইট চালু করল এয়ারলাইন্সটি। প্রাথমিকভাবে সপ্তাহে পাঁচ দিন রবি, সোম, মঙ্গল, বুধ ও শুক্রবার ঢাকা থেকে সরাসরি রিয়াদে ফ্লাইট পরিচালনা করবে ইউএস বাংলা। দুপুর একটা বিশ মিনিটে ঢাকা থেকে ছাড়বে ফ্লাইট এবং রিয়াদে অবতরণ করবে স্থানীয় সময় বিকাল পাঁচটা দশ মিনিটে। ফিরতি ফ্লাইট রিয়াদ থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এবং ঢাকায় অবতরণ করবে পরদিন ভোর চারটায়। জেদ্দার পর এবার রিয়াদে ফ্লাইট চালুর মাধ্যমে প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের যাতায়াত সহজ ও সময় সাশ্রয়ী করতে চায় ইউএস বাংলা এয়ারলাইন্স। এছাড়াও সৌদি আরব থেকে দেশে ফিরেই যাতে যাত্রীরা দেশের যে কোনো গন্তব্যে দ্রুত পৌঁছাতে পারেন সে লক্ষ্যে অভ্যন্তরীণ রুটসমূহে সমন্বিত সেবা নিশ্চিত করতে চায় প্রতিষ্ঠানটি। বর্তমানে ইউএস বাংলা এয়ারলাইন্সের বহরে রয়েছে দুটি এয়ারবাস, নয়টি বোয়িং সহ মোট চব্বিশটি উড়োজাহাজ। দুটি Airbus three thirty three hundred এবং নয়টি Boeing three seven three seven eight hundred সহ মোট চব্বিশটি উড়োজাহাজ। এই মুহূর্তে ইউএস বাংলা আন্তর্জাতিকভাবে Jeddah, Dubai, Sharjah, Abu Dhabi, Muscat, Doha, Male, Kuala Lumpur, Singapore, Bangkok, Guangzhou, Chennai ও কলকাতা রুটে ফ্লাইট পরিচালনা করছে। ঢাকা রিয়াদ ফ্লাইট শুরুর আগে হজরত শাহজালাল বিমানবন্দরে যাত্রী ও কর্মকর্তাদের নিয়ে আয়োজন করা হয় বিশেষ মোনাজাতের। সবাইকে শুভ কামনা জানিয়ে প্রার্থনা করা হয় একটি নিরাপদ ও সফল যাত্রার জন্য।
Bangla Khobor বাউন্ন নিউজ ডেস্ক।
এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও আপনারা আর কেমন কেমন নিউজ চান সেগুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যারা নিউ ভিউয়ার্স আছেন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর নিত্য নতুন খবর পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।